জেনারেটিভ AI কি ইসলামে উল্লেখ আছে? এর ব্যবহার কি নৈতিক নাকি অনৈতিক? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আমরা এক নতুন জগতে প্রবেশ করেছি। আমাদের চারপাশে আজ এমন এক প্রযুক্তি যা নিজ থেকে ছবি আঁকছে, লেখা লিখছে, গান বানাচ্ছে, এক কথায় সৃষ্টি করছে। এর নাম জেনারেটিভ AI. আপনার মনে প্রশ্ন জাগা স্বাভাবিক, পবিত্র কোরআন বা হাদিসে কি এই জেনারেটিভ AI এর কোনো উল্লেখ আছে? আর এর ব্যবহার কি আমাদের জন্য হালাল নাকি হারাম? আজ আমরা ইসলামের আলোকে এই জটিল বিষয়টির ফয়সালা করব। স্বীকার করতেই হবে, জেনারেটিভ AI এই নামে কোরআন হাদিসে কোনো শব্দ বা প্রযুক্তির উল্লেখ নেই, যেমনটি ছাপাখানা, গাড়ি বা ইন্টারনেটেরও ছিল না। কারণ এটি হল মানুষের জ্ঞানের মাধ্যমে উদ্ভাবিত একটি টেকনোলজি। তবে ইসলামে প্রযুক্তির ব্যবহার নিয়ে একটি মৌলিক নীতি রয়েছে। এই নীতিটি আমাদের পথ দেখাবে। কোরআনের নির্দেশনা: তিনি আল্লাহ তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে সব সৃষ্টি করেছেন। সূরা আল বাকারা দুই নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত। এই আয়াত এবং শরিয়াতের একটি বড় মূল নীতি হল, মূলত সবকিছুই বৈধ যতক্ষণ না তা হারাম হওয়ার কোনো প্রমাণ পাওয়া যায়। AI হল একটি শক্তিশালী টুল বা হাতিয়ার। হাতিয়ার নিজে হালাল বা হারাম নয়, বরং এর ব্যবহারই নির্ধারণ করে এর ধর্মীয় ফয়সালা। জেনারেটিভ AI এর ব্যবহার তখনই নৈতিক এবং সম্পূর্ণ হালাল যখন তা মানবজাতির কল্যাণ ও ইসলামের প্রসারে ব্যবহৃত হয়। যেমন এক, জ্ঞান ও শিক্ষা। এআই ব্যবহার করে গবেষণা সহজ করা, যেমন কোরআনের তাফসির দ্রুত খুঁজে বের করা, হাদিসের সনদ যাচাই করা বা ইসলামিক ইতিহাসের তথ্য সংগ্রহ করা। দুই, সৃষ্টিশীল কাজ, হালাল কন্টেন্ট তৈরি করা, যেমন ইসলামিক ক্যালিগ্রাফি, মসজিদ বা ইসলামিক স্থাপত্যের নকশা তৈরি করা বা শিশুদের জন্য শিক্ষামূলক অ্যানিমেশন তৈরি করা। তিন, মানব কল্যাণ, চিকিৎসা, পরিবেশ সুরক্ষা বা জীবনযাত্রার মান উন্নয়নের কাজে এআই ব্যবহার করা। হাদিসের অনুপ্রেরণা: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ অবলম্বন করে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহি মুসলিম শরীফের হাদিস। জ্ঞান অর্জনের এই পথে এআই একটি বড় সহযোগী হতে পারে। কিন্তু যখন এই শক্তিশালী প্রযুক্তিকে মন্দ কাজে ব্যবহার করা হয়, তখন এটি সরাসরি হারাম হয়ে যায়, কারণ এখানে উদ্দেশ্য এবং ফলাফল দুটোই ইসলামের নীতির পরিপন্থী। এক, মিথ্যা ও প্রতারণা। এআই দিয়ে ডিপ ফেক ভিডিও, ছবি বা অডিও তৈরি করা, যা দিয়ে কোনো ব্যক্তির নামে মিথ্যা ছড়ানো হয়। দুই, অশ্লীলতা ও হারাম কন্টেন্ট সৃষ্টি করা। এমন ছবি, ভিডিও বা সাহিত্য সৃষ্টি করা যা অশ্লীলতা ও নৈতিক অবক্ষয় ছড়ায়। তিন, আল্লাহর সৃষ্টির সাথে প্রতিযোগিতা।
যদি কেউ এআইকে এমনভাবে ব্যবহার করে যে সে নিজেকে আল্লাহর সৃষ্টিকর্তা হিসেবে দাবি করে বা এমন কিছু তৈরি করে যা চেতনা, প্রাণ বা আত্মার প্রতিদ্বন্দ্বী হয়, যা বর্তমান প্রযুক্তিতে সম্ভব নয়, তবে ভবিষ্যতের জন্য সতর্কতা। চার, ফিতনা ও বিভ্রান্তি প্রচার। ইসলাম সম্পর্কে ভুল বা বিকৃত তথ্য প্রচারের জন্য এআই ব্যবহার করা। কোরআনের সতর্কতা, তোমরা নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংসের মুখে নিক্ষেপ করো না। সূরা আল বাকারা দুই নম্বর সূরার একশো পঁচানব্বই নম্বর আয়াত। মনে রাখবেন, একটি মিথ্যা বা হারাম কন্টেন্ট যদি এআই দ্বারা তৈরি হয়, তবুও তার পাপের ভার ব্যবহারকারীর উপরেই বর্তাবে। প্রযুক্তির উপর দোষ চাপিয়ে পার পাওয়া যাবে না। বন্ধুরা, জেনারেটিভ এআই কোনো দৈত্য নয়, এটি একটি টুল। ইসলামের বিধান খুবই স্পষ্ট। যদি এটি মানবতার কল্যাণে, সত্য প্রচারে এবং শরীয়তের সীমার মধ্যে থেকে ব্যবহৃত হয়, তবে তা বৈধ। আর যদি এটি মিথ্যা, প্রতারণা বা নৈতিক অবক্ষয়ের জন্য ব্যবহৃত হয়, তবে তা নিঃসন্দেহে হারাম। মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব হল এই প্রযুক্তিকে গ্রহণ করা, তবে তার হ্রাস বা নিয়ন্ত্রণ আমাদের নৈতিকতার হাতে রাখা। ভালো কাজে ব্যবহার করুন, কিন্তু যাচাই ছাড়া এআই এর দেওয়া তথ্যে বিশ্বাস করবেন না, বিশেষ করে ধর্মীয় ফয়সালার ক্ষেত্রে। এজন্য আমাদের বিশ্বস্ত আলেমদের তত্ত্বাবধানের প্রয়োজন। আল্লাহ যেন আমাদের জ্ঞান ও প্রজ্ঞার সাথে এই নতুন প্রযুক্তিকে ব্যবহার করার তৌফিক দেন। আমিন।